ভালো করে আস্তে ধীরে সময় লাগে, সুন্দর করে ভালো করে দেখো, ভালো করে দেখো।
Okay, okay.
ভালো করে দেখবে, বুঝছো? ভালো করে সুন্দর করে দেখবে, ভালো করে ফিলিং করো। Yeah, fish.
रुको रुको।
Yeah, fish.
No fish, no fish.
Go, go fast, go. ভালো করে আস্তে ধীরে সময় নেওয়া, সুন্দর করে ভালো করে ভালো করে দেখো।
Okay, okay.
ভালো করে ক্লিন করো। Yeah, fish.
আছে, আছে, আছে।
আছে, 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 আছে। Big small, big small.
Small, small.
Size, size. Wow, good size. ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে, সুন্দর করে, সুন্দর করে ধরো। সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে, ছুটে না যান, ছুটে লস।
Okay, okay. Oh shit, mistake.
Go, go fast.